আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। এই যে দেখুন, আমগুলোকে কিন্তু আমি ধুয়ে কেটে আবারও ধুয়ে নিলাম পানি দিয়ে। এখন আমি এগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আজকে আমি কাঁচা আমের ঝুরি আচার করে দেখাবো, আশা করছি সবাই বুঝতে পারছেন। এই যে গ্রেটারের যে বড় অংশ, সেই অংশ দিয়ে আমি সবগুলো এভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি বা ছুরি দিয়ে কেটেও নিতে পারেন কুচি কুচি করে। যার যেভাবে সুবিধা সে সেভাবে এভাবে করে কেটে নেবেন পাতলা পাতলা করে। আর যত পাতলা করবেন এটা কিন্তু শুকাতে ততই সাহায্য করবে তাড়াতাড়ি। এখানে আমি কিছু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এটা রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। এটাকে ভালো করে মাখবো যাতে সমস্ত আমের গায়েই মশলাগুলো ভালোভাবে লেগে যায়। আর এটা রেস্টে রেখে দেওয়ার একটাই কারণ, আমের মধ্যে থেকে যতটা পানি আছে সবটা বেরিয়ে আসবে। আর যেহেতু আমরা লবণ, হলুদ, মরিচের গুঁড়াও দিয়েছি, সেহেতু এটাকে একটু ভালোভাবে এর মধ্যে আমের মধ্যে প্রবেশ করতেও সাহায্য করবে মশলাগুলোকে। এগুলো মেখে রেখে দিলাম, পানিটা বের হোক। ততক্ষণে আমি এই যে মশলাগুলো ভেজে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে আছে শুকনো মরিচ, এলাচ, দারচিনি, জিরে, তেজপাতা আর ধনিয়া, পাঁচফোড়ন আর আছে মৌরি। এই মশলাগুলোকে আমি পরিমাণ মতো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ওদিকে আম থেকে পানি বেরোতে থাকুক, আমি ততক্ষণে মশলাগুলো ভেজে ব্লেন্ড করে নেব। এই মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে, বড়গুলো তাড়াতাড়ি ভাজা হতে চায় না, সেজন্য বড়গুলোকে আমি আরেকবারের জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এটা আরও 2 মিনিট অল্প আছে আমি ভেজে নেব। এতে করে সব মশলাগুলোই আমার ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। তো মশলাগুলো তুলে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আর এদিকে আমি 1 কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজগুলোকেও আমি একটু মেখে নিব, কারণ পেঁয়াজের গায়েও অনেকটা পানি থাকে, আপনারা সবাই জানেন। এটাও বেরিয়ে যাবে। আর পানি যতটা বেরিয়ে যাবে রোদে শুকাতে ততই আমাদের কম সময় লাগবে। তো আগে থেকে যে আমগুলো মেখে রেখেছিলাম সেগুলোও এখন এখানে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজের সাথে আমগুলোকে এখন ভালোভাবে মাখবো। মেখে আমি এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা রেস্টে রেখে দিলে আম আর পেঁয়াজ থেকে যতটা পানি বেরিয়ে এসে সবটা ঝরে যাবে। তাতে করে রোদে শুকাতে আমাদের কম সময় লাগবে।
এই যে এখন আমি আধা ঘন্টা পর ফিরে আসছি। এই যে ফিরে আসছি আধা ঘন্টা পর। এখন যেটাতে আমি শুকাতে দেব সেটাতে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষা। আমি আস্ত সরিষা পানি ছাড়া বেটে নিয়েছি, সেটাই এখানে ছিটিয়ে দিলাম। সরিষাটা আপনারা আপনাদের আম অনুযায়ী সেই পরিমাণ মতো দিয়ে দেবেন। আর যে আমি মশলাগুলো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ মশলা আমি এখানে দিয়ে দিলাম। এখন সমস্ত মশলাগুলো ভালোভাবে মেখে এটাতে আমি ছড়িয়ে দেব। যতটা পাতলা করে সম্ভব ততটা পাতলা করে ছড়িয়ে আমি দুদিন রোদে শুকাবো। আমার এই আমচুরটা রোদে শুকাতে দুদিন টাইম লেগেছে, আপনাদের হয়তো রোদের তাপ অনুসারে কম বা বেশি লাগতে পারে। ফিরে আসছি 2 দিন পর। এই যে দেখুন, দুদিন পরে আমার আমটা কত সুন্দর শুকিয়ে গেছে। এটা কিন্তু এভাবে নাড়লে ভেঙে যাবে না, ভেতরে সফট আছে আর বাহিরে শক্ত। এইভাবেই এটাকে শুকিয়ে নিতে হবে। এখন এটাকে আমি যে বয়মে সংরক্ষণ করব সেই বয়মে তুলে নেব। আমটার কিন্তু রোদে শুকানোর সাথে সাথে কালারটাও অনেক পরিবর্তন হয়ে গেছে, আর এটা দেখতে খুবই সুন্দর লাগছে। ক্যামেরায় যতটা না সুন্দর দেখা যাচ্ছে তার চেয়ে বাস্তবে আরও একটু কালারটা খুবই সুন্দর এসেছে। এই আচারটা কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, একটু ফাঙ্গাস পড়বে না বা নষ্ট হবে না কোনোভাবেই। এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ে সরিষার তেল। সরিষার তেলটা এমনভাবে দিতে হবে যাতে আচারটা ডুবে থাকে। আর দিয়ে দিচ্ছি আমি 2টা বড় সাইজের রসুন। রসুনগুলো আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে যে তেলটা যখন একেবারে এভাবে বলক চলে আসবে এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আর সেই তেলগুলো একটা চামচ দিয়ে আমি এই বয়মের মধ্যে দিয়ে দেব। তেলগুলো গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে, ঠান্ডা করা যাবে না। আর এই আচারটা তেলের মধ্যে যতদিন থাকবে ততদিন ভালোভাবে আচারটা মজবে। এটা আপনারা যে কোনো ভর্তা, ডাল এবং অন্যান্য খাবারের সাথে খেতে পারেন। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা আমার মতো বাসায় ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।